বিয়ের আগে একটু পটানোর ব্যাপার থাকতো না তোমাদের দাদা ভাইকে, এখন কি পটাবো, এমনিতেই পটে আছে। আন্টির হাতের এটার কোনো ভাগ হবে না, ভীষণ ভালো করে। বেডশিটটাকে চেঞ্জ করে দিলাম, কুরবানি অবধি এটাই পাড়া থাকবে। ঘামটা দেখো কীরকম ঘেমেছি, পুরো সারা শরীর দিয়ে ঘাম চড়ছে। Morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে রোদ উঠে গেছে, একদম পুরো নাইনটি ডিগ্রি ঘুরে গেছে।
একদিনে সব চেঞ্জ পুরো। কালকে কি ঝড় বৃষ্টি এই টাইমে বলতো, আর আজকে পুরো ওয়েদার একদম ক্লিয়ার, একদম নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ ক্লিয়ার, পুরো ঝাঁ চকচকে রোদ। তো ও তো বেরোচ্ছে এখন অফিস। ব্যাক টু ব্যাক তোমরা দেখতে থাকো ভিডিওটা, লাস্ট অব্দি স্কিপ না করে এনজয় ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, রুটির সাথে সবজি, এটাই হলো আমার ব্রেকফাস্ট।
এনজয় করো।
ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। বেডশিটটাকে চেঞ্জ করে দিলাম, কুরবানি অবধি এটাই পাড়া থাকবে। এটা বেশ এখন নিট অ্যান্ড ক্লিন, কালকে তুলে দিয়েছিলাম, আজকে ফ্রেশ করে পেরে দিলাম। এই রুমের ডাস্টিংটা হলো, ওই রুমটাও হয়ে গেছে, এখন শুধু ডাইনিংটা ডাস্টিং করলে হয়ে যাবে। কি কি রান্না হলো?
শাক হলো, শুশনির শাক হলো, আলু মাখা হবে, ডাল হয়েছে, মাছ ভাজা হবে
আর ভাত।
আর ভাত।
বাহ, ভালোই সিম্পল রান্না। তার মধ্যে গেছিলো আমাদের গ্যাস পুড়িয়ে, আন্টির কাছ থেকে নিলাম, আন্টিকে এসে দিয়ে যাবে তখন। এখানে এটা কি করছো?
এটা পেঁয়াজ ভাজছি, আলু বেরেস্তা।
এতেই মাছ ভেজে নেবো আমি।
হুম।
বেশ লোভনীয় লোভনীয় খাবার। এখানে দু রকমের মাছ ভাজা রয়েছে, তার সাথে এখানে আমার জন্য খিচুড়ি, কালকের খিচুড়ি, এটা আমি খাবো, ভাত খাবো না। এখানে রয়েছে আলু সেদ্ধ, এখানে বেতের শাকের একটা তরকারি, আর এখানে পাতলা করে ডাল, আর এখানে শসা কুচোনো। এই হলো আজকে আমাদের দুপুরের আয়োজন। এখানে আমি জামা কাপড় ফোল্ড করার জন্য এসে দেখছি অলরেডি মা সব ফোল্ড করেই দিয়েছে, তুলে নিয়ে এসে। এখন এগুলো জায়গার জিনিস জায়গায় সব সেট করে দিই, চলো। এই যে এখানে পাশের বাড়ির আন্টি দিয়ে গেছে পুরি, নারকলের পুর ভরা। এটা সব থেকে বেস্ট লাগে আন্টির হাতে। মানে আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু মানে নারকলের জিনিস আমি পছন্দ করি না, বাট আন্টির হাতের এটার কোনো ভাগ হবে না, ভীষণ ভালো করে। গুড ইভিনিং এভরিওয়ান। এখন তো ইভিনিং বলাটাও আমার ভুল, আটটা পৌনে আটটা বাজছে।
ঠিক আছে,
এখন যাব ওয়ার্কআউট, কারণ দুদিন বৃষ্টি আর ওরম টাইপের প্রাকৃতিক দুর্যোগের কারণে যাওয়া হয়নি, আজকে যাচ্ছি।
ঠিক আছে। Hello hello hello,
তো আর সেদিনকার মতন একই ড্রেস আপ, মানে কারণ এটাই হলো একটা ড্রেস আপ রেখেছি। আর হচ্ছে কি সেরকম কিছুই করিনি, চুলগুলো যাতে হাওয়ায় সামনে না চলে আসে তাই হেয়ার ব্যান্ড ব্যাস। আর একদম মুখে কিছুই তো মাখিনি, সুতরাং একটু হালকা করে যদি লিপস্টিক না লাগাই ফ্যাকাশে লাগবে। বাট এটা ভালো লাগছে যে মেকআপ না করেও বাইরে বেরোনোর ক্ষমতা রাখি কিন্তু মেকআপ ছাড়া, এটা বেশ ভালো লাগছে। আর আগে কি হতো, মানে মেকআপ একটু হলেও বিবি ক্রিমও লাগাতে হতো বাইরে বেরোলে, এখন না মানে না লাগিয়েও সেরকম কিছু মনে হচ্ছে না।
ঠিকই তো লাগছে, যত ন্যাচারাল থাকবে তত ভালো।
মানে এইটা আমার সব থেকে বেশি, হ্যাঁ মানে এটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগছে যে মেকআপ না করে বাইরে বেরোনোর ক্ষমতা রাখি না।
তাতে তুমি তো বেশি মাখো না।
এখন তো একদমই মাখি না, বিয়ের আগে মাখতাম, বিয়ের আগে একটু পটানোর ব্যাপার থাকতো না তোমাদের দাদা ভাইকে, এখন কি পটাবো, এমনিতেই পটে আছে। না গো মজা করলাম। চলো
তাহলে আমরা দুজন মিলে বেরিয়ে গেছি ওয়ার্কআউটে। কালকে যাওয়া হয়নি কারণ বৃষ্টি পড়ছে, কালকে প্রচণ্ড বৃষ্টি ছিল। আর আর কালকে যা ওয়েদার, সেই ওয়েদারে যাওয়াটা মনে হয় না পসিবল হতো, সেই জন্য যাওয়া হয়নি। তো আজকে টাইম পেয়েছি, তো যাই ঘুরে ওয়ার্কআউটটা একটু করে আসি। প্রতিদিন এটা দরকার আছে, তাই না বলো?
তুমি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়ার্কআউট করো, এনা কিছু না খেয়ে ওই মেডিসিন মেডিসিন বাবা এখন বেরিয়েছে, ওগুলো না খায়
চলো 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 চলো। হ্যাঁ এই তো গাড়িটা।
হলো আমাদের ওয়ার্কআউট। গরমে জাস্ট ঘামটা দেখো কীরকম ঘেমেছি, পুরো সারা শরীর দিয়ে ঘাম চুয়োচ্ছে। এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হবো, দেন দেখা হচ্ছে। এই জাস্ট বাড়ি এসে গলা দিয়ে গা ধুলাম, ফ্রেশ লাগছে দেখে বুঝতেই পারছো, বেশ ভালো লাগছে। এইভাবেই একটু স্বস্তি, পানি খাবো, খেয়ে আর একটু আরাম। ওকে দেখানো যাবে না এখন, ও ব্যাকে আছে। তোমাদের দাদাভাই করছে ডিনার, আলু ভাজা, আম আর হচ্ছে কি রুটি। চলো করে নাও ডিনার।